মসজিদ আবাদ করনে ওয়ালা কয় গুণ থাকতে হবে? কয় কোয়ালিটি? পাঁচ কোয়ালিটি ওয়ালা যারা হবে মসজিদ আবাদ করবে। মসজিদ আবাদকারীর এক নম্বর কোয়ালিটি ঈমান। ঈমানের কত দাম, কত দাম! ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যারা ঈমান আনবে, নেক আমল করবে, জান্নাতুল ফিরদাউস তাদের জন্য রিজার্ভ। ঈমানের দাম আছে না নাই? ঈমানের কত দাম, কত ভোল্টেজ। আল্লাহ বলেন একজন ঈমানদার যদি গোলাম হয়, গোলাম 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 চিনে, আগের দিনে মানুষ বিক্রি হতো, ঠিক কিনা জোরে বলেন? গোলাম যদি হয় আর বেঈমান যদি কোটিপতিও হয়, আল্লাহর কাছে গোলামের দাম অনেক বেশি। এই ইমানের এত দাম, সরিষা দানা পরিমাণ ইমান নিয়ে যদি কেউ কবরে যায়, আল্লাহ বলেন তাকেও আল্লাহ পাক দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত দান করে দেবে। এই ইমানদার যারা হবে মসজিদ আবাদ করবে। দুই নম্বর হলো ওয়াল ইয়াউমিল আখির, পরকালের দিনের প্রতি যারা বিশ্বাসী। ভাই, আমরা আজকে দুনিয়ায় জীবিত আছি, যেদিন মারা যাব গো, আমাদের সবাইকে পরকালে কবরে সবাইকে উঠানো হবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ কোরআনে বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা আমরা কবরে মাটি দিতে বলি, ঠিক কিনা? কবরে যখন মাটি দেয় এই এই আয়াতটা আমরা পড়ি না নাই? জোরে কোন, পড়ি না? পড়ি। অনেকে মনে মনে ভাবে এইটা বোধহয় মাটি দেওয়ার দোয়া। আসলে কি মাটি দেওয়ার দোয়া না কোরআনের আয়াত? তবে মাটি দেওয়ার জন্য যদি ব্যবহার করেন, নবীজি নিজেও করেছেন, সাহাবায়ে কেরামও করেছেন, কোনো অসুবিধা নাই। অনেকে আবার বলে মাটি দেওয়ার জন্য এই দোয়া পড়া যাবে না, এটা ভুল কথা। মাটি দিতে হলে এই দোয়া পড়বেন, নবী হাদিসের ভিতরে প্রমাণ দিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। মিনহা খালাকনাকুম, এর অর্থ জানেন? দোয়া তো জীবনে পড়ছেন অনেকবার, অর্থ জানেন? কইতাম শুনবেন নি? মিনহা মানে মিনহা খালাকনাকুম, মিনহা আই মিনাল আরদি, তাফসীর জালালাইন নামের একটা কিতাব আছে, তাফসীর জালালাইনের ভিতরে এর ব্যাখ্যা দেওয়া হয়েছে, মিনহা খালাকনাকুম মিনহা আই মিনাল আরদি খালাকনাকুম, এই জমিন থেকে তোমার বানানো হয়েছে, ঠিক কিনা জোরে কোন? আমরা কিসের তৈরি? আমাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছেন? মাটি দিয়া। যদিও আমাদেরকে আল্লাহ ডাইরেক্ট মাটি দিয়ে বানাই নাই, আমাদের পিতা আদম নবীকে আল্লাহ মাটি দিয়ে বানাইছে। বাপ কিসের তৈরি, সন্তান সেই তৈরি, ঠিক কিনা জোরে বলেন? বলে যাই, শুনে নেন শুনে নেন, আল্লাহ বলেন এই মাটি দিয়ে তোমাকে তৈয়ার করা হয়েছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির ভিতর তোমাকে আবার ফেরানো হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে তোমাকে আবার উঠানো হবে। আল্লাহ পাক বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার কইলে কি নিষেধ আছে ভাই? কোরআনের আয়াত করে যদি আল্লাহু আকবার বলে আল্লাহ ঈমান বাড়ায় দেবে, ঈমান বাড়ায় দেবে কোরআনের কথা। এই জন্য একটা প্রতিকারে যতবার আয়াত পড়বে একটু আল্লাহু আকবার বলবেন, বলবেন তো? সময় পরে শেষের দিকে এসে বেশি লম্বা নয়। ও ভাই, আল্লাহ বলেন কিভাবে তোমরা আমার কুফরি করো, আমার নাফরমানি করো। ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা সবাই মরা ছিলাম, আমরা সবাই মৃত ছিলাম, ঠিক কিনা জোরে বলেন? আমাদের নাম ছিল না, আমাদের নিশান ছিল না, আমাদেরকে কেউ চিনত না, কেউ জানতো না, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কথা কবি আল্লাহর দিকে ইঙ্গিত করে কবি বলেন, একদিন তোমার কেউ ছিল না, সেদিন ছিলাম আমি গো, আজ তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। এমন একদিন আসবে কেউ থাকবে না, শুধু থাকবো আমি, ঠিক কিনা জোরে বলেন? এই আয়াতের ব্যাখ্যা হলো আল্লাহ বলেন তোমরা কিভাবে আমি আল্লাহর নাফরমানি করো, তোমরা তো সব মরা ছিলা, মরা। আল্লাহ বলেন ফাআহিয়াকুম, আমি আল্লাহ পাক তোমাদেরকে জিন্দা করেছি। আমাদেরকে বানাইছেন কে? আরো জোরে, আরো জোরে এখন কে বানাইছে? আল্লাহ বানাইছে। এরপর আল্লাহ বলে ভাবিও না চিরদিনের জন্য আসছে, এই কথা একবারও ভাবো না, ভেবো না চিরদিন দুনিয়ায় থাকবারে, কারণ মরণ মরণ যে জাতি হোক না কেন মরণকে বিশ্বাস না করে উপায় নাই, কারণ মরতে হবে। আপনার দাদা নাই, আপনার বাবা চলে গেছে, আপনার সিরিয়াল আসবে, কেউ বলতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ বলে আবার মরতে হবে, আবার জীবিত করব, এরপর আমি আল্লাহর সম্মুখে দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে, তাহলে মরতে হবে কিনা, আবার উঠতে হবে কিনা, আমাদের সবার উঠতে হবে। এই কথা যারা বিশ্বাসী হবে তারাই মসজিদ আবাদ করবে। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করবে। নামাজ চিনেন? নামাজ চিনেন? হ্যাঁ, বছরে কয়বার? হ্যাঁ, কয়বার? দুইবার। তাও যায় ইমাম সাহেবের ঠেলা করলে এত আগে নামাজ পড়ে ফেলাইছেন, কি কয়, এত আগে পড়ে আসছেন, আমরা দিকে তাকাবেন না। বলো ভাই রোজা রাখছেন? বলো হুজুর আর বলবেন না, রোজা না রাখে এক অপরাধ করছি, ঈদের নামাজ কি বাদ দিবার কইন? রোজা রাখছে না, বলে ঈদের নামাজও হাজির। ভাই নামাজ দিনে কয়বার? কয়বার? হাসাই কি নাকি মুখে পাঁচবার? প্র্যাকটিক্যাল কয়বার? মাশাআল্লাহ, আমার বোধহয় খারাপ পাইতেছেন না? হ্যাঁ, খারাপ পাইতেছেন? দিনে পাঁচবার নামাজ পড়বে যে মসজিদ আবাদ করবে যে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যাকে তোমরা দৈনিক পাঁচবার মসজিদ আপ ডাউন করতে দেখো, তারে ইমানদারের সার্টিফিকেট দিয়ে দাও। এই জন্য কবি বলেন, পড়ো নামাজে পাঞ্জগানা, না করো কোই বাহানা, ইসি মে হ্যায় তেরে জান্নাত, ওয়ারনা দুজখ হ্যায় তেরা ঠিকানা। ঠিক কিনা জোরে বলেন। কবি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এই নামাজের ভিতরে তোমার জান্নাত, যদি না পড়ো জাহান্নাম ছাড়া উপায় নাই। ভাই, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আমার নবী যখন মেরাজে গেলেন, নবী আমার মেরাজ থেকে ফেরার পথে নবী আমার কান্দা শুরু করে দিলেন, কাঁদতেছেন কাঁদতেছেন। আল্লাহ বলেন, ও নবী গো, আপনি মেহমান, আমি আল্লাহ হলাম মেজবান। মেজবানের বাড়ি থেকে মেহমান কেঁদে যাবে, আমি আল্লাহ সইতে পারি না। ও নবীজি, কাঁদবেন না, কাঁদবেন না, যা চাইবেন সব আমি আল্লাহ দিয়ে দেব।
এমনি টাইমে আমার নবী বলেন, আল্লাহ আমি আল্লাহ আপনাকে দেখে আমার কলিজা ভরে গেছে, আপনার কুদরতি চেহারা আমার দুই নয়নে যখন দেখছি গো অন্তর ভরে গেছে। আল্লাহ আমি এমন নবী নয় গো, উম্মতের কথা আমি খানার টাইমে বলতে পারি না, আমি শোয়ার টাইমে ভুলতে পারি না, আমি কখনো উম্মতকে ভুলতে পারি না। আমি যখন গিয়া উম্মতের কাছে আল্লাহ তুমি কেমন, তোমাকে দেখে কত মজা পাইছি, এই কথাগুলি যখন বয়ান দিব আমার উম্মত আফসোস করবে আর বলবে, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমাদের তো দেখার সুযোগ হলো না। উম্মতকে কি জবাব দেব? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, নবীজি কোন উম্মতকে যে পজিশন দেওয়া হয় নাই, আপনি নবীর খাতিরে আপনার উম্মতকে এমন পজিশন আমি আল্লাহ দান করে দিলাম। কি পজিশন শুনে নেন, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত পড়ে দৈনিক আমি আল্লাহর সঙ্গে পাঁচবার দেখা হয়ে যাবে। কিন্তু কপাল পোড়া মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক কিনা? জোরে মসজিদের সাথে সম্পর্ক নেই, আছে অনেকের আছে, অনেকের আবার অনেকের সম্পর্কে এতটুকু। মসজিদ দেখলে আসসালামু আলাইকুম কি কয়? একবার আর গরু যায় মসজিদের বাইরে পেশাব করছে, কি করছে? গরু যায় মসজিদের বাইরে পেশাব, ইমাম সাহেব তো গরম হয়ে যায়, গরু ভালো করে রাখতে পারেন না। বলে হুজুর আপনার কি মাথার কিছু আছে? বলে কেন? বলে গরুর মাথার কিছু আছে? গরু কি বুঝে? ইমাম সাহেব এটা তো হাসায়, গরু তো বুঝে না, বুঝলে কি মসজিদের বাইরে পেশাব করে? তখন কয় দেখেন না আমি যে বুঝি, আমার জীবনে কোনদিন মসজিদ দেখছেন? মানে গরু বুঝে না তো মসজিদে গেছে, আমি তো জীবনও যাইনি। মানে কি আমার আমার বুঝ আছে, কি আছে? এমন লোক আছে না নাই? আছে না? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই মসজিদ আবাদ কারা করবে? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার গোটা জীবনটা মসজিদে কাটিয়ে দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন? সাহাবায়ে কেরাম মসজিদ থেকে যখন বাড়িতে যায়, দৌড় দিয়ে আবার মসজিদ আসে আর বলে, ইয়া রাসূলুল্লাহ মনটা ভালো লাগে না, কারণ সারাদিন মসজিদে থাকতে মন চায়। নবী বলেন, কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যাদের অন্তর মসজিদের মহব্বতে লটকা, কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা একটা দিন হবে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন কিছু সাত ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়া দেবে। এর ভিতরে যাদের অন্তরের মসজিদের সঙ্গে কানেকশন, এদেরকে আল্লাহ আরশের ছায়ার তলে ছায়া দিয়া আল্লাহ পঞ্চাশ হাজার বছরের টাইম নিবেন না, আল্লাহ মুহূর্তের ভিতরে আল্লাহ বাইপাস করে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেবে।
তাহলে মসজিদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে কিনা? মসজিদ কার ঘর? আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। আল্লাহ বলেন মসজিদ আল্লাহর, মসজিদ আল্লাহর, মসজিদ আল্লাহর। যার অন্তরে মসজিদের মহাব্বতে ভরা, তার অন্তরে আল্লাহর মহাব্বতে ভরা। এই মসজিদ মসজিদ লক্ষ লক্ষ মানুষকে সুপারিশ করে জান্নাতে নেবে। ভাই, মসজিদ সামান্য মনে করবেন না। এই মসজিদের এত দাম, এই মসজিদের এত দাম। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে নাকি আল্লাহর জন্য মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়।